মণ্ডলী, আপনার এই যে কাস্তুর অবস্থায় ধানে যদি একটি ছত্রাকনাশক ব্যবহার করেন, সেই ছত্রাকনাশকটির নাম হলো ট্রুপার, অর্থাৎ অটো ক্রপ কেয়ার কোম্পানির যে ট্রুপার, এটি ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশক। এটি প্রতিরোধ ও প্রতিষেধক গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক ট্রুপার। এটি অটো ক্রপ কেয়ার কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে থাকেন। অর্থাৎ অটোক্রপের মাল যে পণ্যগুলো সেগুলো বাংলাদেশে 1 নাম্বার 2 নাম্বার, অর্থাৎ টপ যে 10টি কোম্পানি বা 5টি কোম্পানি তার ভিতরে একটি হলো এই অটোক্রপ কেয়ার। এই ট্রুপার আপনারা যদি আপনার জমিতে সঠিক অনুপাতে, অর্থাৎ ধানের কাস্থুর অবস্থায় যদি আপনার ধানের জমিতে ব্যবহার করেন, তাহলে আপনার ধানে যে ব্লাস্ট রোগের আক্রমণ সেটি 100% দমন হবে। এই ট্রুপার এটি অটোক্রপ কেয়ার কোম্পানি লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি ট্রাইসাইক্লাজল গ্রুপের একটি ছত্রাকনাশক। আপনারা জানেন যে কোনো ছত্রাকনাশক বা কীটনাশক হোক না কেন, আপনার সেই প্রোডাক্টের আগে ভ্যালু হলো মূল উপাদানটা হলো সবচেয়ে গুরুত্ব বিষয়। অর্থাৎ বাণিজ্যিক নাম যাই থাকুক না কেন, আপনাদের যে মূল উপাদান সেটি জানতে হবে, অর্থাৎ মূল উপাদানের যে কি কাজ সেটি জানতে হবে। অর্থাৎ ট্রাইসাইক্লাজল গ্রুপের যে ছত্রাকনাশক, এটি আপনার ধানের যে শীষ ব্লাস্ট এবং নেক ব্লাস্ট সেটি 100% দমনে কার্যকরী একটি ছত্রাকনাশক। এই সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় ধানের ব্লাস্ট রোগ কিভাবে প্রতিরোধ করবেন, অর্থাৎ ধানের ব্লাস্ট রোগ হওয়ার আগে কিভাবে আপনার ধানের জমি থেকে ব্লাস্ট রোগ দমন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে ধানের শীষ বের হয়েছে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন যে কাস্তুর অবস্থায় এবং কয়েক পার্সেন্ট শীষ বের হয়েছে। তো এই যে ধানের জমি দুটো দেখতে পাচ্ছেন, এই ধানের কাস্তুর অবস্থায় যদি আপনারা ব্লাস্ট প্রতিরোধের জন্য ব্যবস্থা নেন তাহলে কিন্তু আপনার সেটি হলো উত্তম ব্যবস্থা। অর্থাৎ একবার আক্রমণ করার পর যত ধরনের ব্যবস্থাই নেন না কেন আপনার জমিতে কিন্তু সামান্য পরিমাণ ক্ষতি হবে, এটাই স্বাভাবিক। সেটা রোগ হোক, পোকার আক্রমণ হোক, যেটাই হোক আপনার কিছু ক্ষতি হবে। কিন্তু যদি আক্রমণের আগেই, অর্থাৎ আক্রমণের আগে যদি আপনার দমন পদ্ধতি ব্যবস্থা করেন তাহলে সেটি কিন্তু উত্তম পদ্ধতি, অর্থাৎ আপনার ফসলের কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। তো দর্শক মণ্ডলী, ধানের এই কায়স্থর অবস্থায় আপনাদের ব্লাস্টরোগ দমন করতে হবে। এই ব্লাস্টরোগ কিভাবে দমন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে আমার যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু একদম পরিষ্কার, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন। এই জমিতে মনে হয় যে ব্লাস্ট রোগের আক্রমণ কম হবে, যেহেতু এর ডিগ পাতা শক্তিশালী এবং খাড়া, অর্থাৎ এখানে যে সারের কম্বিনেশন সেটা নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, NPK যে ভ্যালু, সে সারগুলো সঠিক অনুপাতে ব্যবহার করা হয়েছে, যে কারণে এই ধানের যে পাতা, ডিগ পাতা, সেগুলো 100% খুব সুন্দর হয়েছে। এখানে আক্রমণ অনেকটাই কম হবে। কিন্তু যাদের দেখা যাবে যে ধানের পাতায় যে স্পট রয়েছে, অর্থাৎ কালো কালো দাগ রয়েছে, এই যে দেখেন যে কালো দাগ, এই ধরনের যদি কালো কালো দাগ থাকে তাহলে বুঝবেন এই ধানে ঠোর অবস্থায় পরে ব্লাস্ট রোগে আক্রমণ করতে পারে। তো এই ধানে কি ব্যবহার করলে আপনার জমিতে ব্লাস্ট রোগ চিরতরে দমন হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক মণ্ডলী, ধানের ব্লাস্ট রোগ হলো খুবই মারাত্মক এবং ক্ষতিকর একটি রোগ। অর্থাৎ ধানে যতগুলো রোগ রয়েছে তার ভিতরে সর্বোচ্চ পর্যায়ে ক্ষতি করে থাকে যে রোগটি, সেটি হলো ব্লাস্ট রোগ। এটি ধানের পাতা অবস্থায় আক্রমণ করে এবং গিটে আক্রমণ করে এবং শীষে আক্রমণ করে। তবে যে শীষ বের হওয়ার পরে যে আক্রমণটা করে, অর্থাৎ রেণু ভিতরে প্রবেশ করবে, ধান পাকা আদা কাঁচা আদা পাকা অবস্থায় থাকে, এই সময় যে ব্লাস্টে আক্রমণ করে আপনার ধানের জমিকে শতকরা 80% পর্যন্ত ফলন ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ধানের ব্লাস্ট রোগ দমনের জন্য কি ব্যবহার করলে আপনার ধানের ব্লাস্ট রোগ 100% দমন হবে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিচ্ছি। দর্শকটি ধানের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করে থাকে। এই ট্রুপার আপনারা বিভিন্ন প্যাকেট বাজারে পাবেন, আপনার পরিচিত আশেপাশে যে দোকান রয়েছে, আমার স্ক্রিনে কিন্তু সে ট্রুপার যে প্রোডাক্টটি ছত্রাকনাশকটি, এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রুপার তিনটি ধরনের প্যাকেট পাওয়া যায়, অর্থাৎ তিন সাইজের প্যাকেট পাওয়া যায়। একটি হলো 25 গ্রাম, 50 গ্রাম এবং 100 গ্রাম। এটি আপনার জমির অনুপাত অনুযায়ী আপনারা বাজার থেকে কিনে আপনার 16 লিটার পানিতে 8 গ্রাম, 16 লিটার পানিতে 8 গ্রাম হারে মিশিয়ে, অর্থাৎ প্রতি লিটার পানিতে হাফ গ্রাম, 20 লিটার পানিতে 10 গ্রাম, 16 লিটার পানিতে 8 গ্রাম হারে মিশিয়ে আপনার জমিতে সুন্দরভাবে স্প্রে করবেন, অর্থাৎ টপ টু বটম, অর্থাৎ ধানের আগা থেকে গোড়া পর্যন্ত যদি সুন্দরভাবে স্প্রে করেন তাহলে দেখবেন যে আপনার ধানের যে ব্লাস্ট, সেটা নেক ব্লাস্ট, সিস্ট ব্লাস্ট, যে ব্লাস্টে আক্রমণ করুক না কেন সেটি 100% দমন হবে। দর্শক মণ্ডলী, ধানের ব্লাস্ট দমনের জন্য আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।